আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আপনাদের গাড়ল শিপের যে মাংস, সুস্বাদু মাংস, সেটার একটা recipe নিয়ে the daily kitchen M এই চ্যানেলে recipe টাকে শেয়ার করার জন্য আমি ভয়েস কভার দিচ্ছি। এটা খুব সুস্বাদু এবং লোভনীয় একটা মাংস, যা আমার জীবনে আমি কখনো খাইনি, আমি ফার্স্ট টাইম খেয়েছি, তাই বাধ্য হলাম ভয়েস কভার দিতে। জানি না আপনাদের কাছে কেমন লাগবে, তবে আশা করি যদি এটা আপনারা বাসায় ট্রাই করেন অবশ্যই খুবই ভালো লাগবে। যেমনটা লোভনীয় আপনারা দেখতে পাচ্ছেন, এর থেকেও বেশি সুস্বাদু হবে ইনশাআল্লাহ। তো এই মাংসের গুণাগুণ সম্পর্কে আপনাদের হয়তো অনেকেরই জানা, চলুন শেয়ার করি আপনাদেরকে। প্রথমে একটা বলের মধ্যে মাংসগুলো ভালো করে ধুয়ে এটাকে প্যানের মধ্যে বসিয়ে নিয়েছে। তারপরে এটার মধ্যে প্রয়োজন মতো পেঁয়াজ কুচি, তারপরে প্রয়োজনীয় মশলা আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, মরিচ বাটা, পেঁয়াজ বাটা, গরম মশলা গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ পরিমাণ মতো, মরিচের গুঁড়া পরিমাণ মতো, স্বাদ মতো, এভাবে করে দিয়ে সাথে তেল মিক্স করে এটাকে ভালো মতো নেড়ে নিতে হবে, মাখিয়ে নিতে হবে যেটাকে বলা হয়। ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য মাংসটাকে হালকা আঁচে কিছু সময় এটাকে কষিয়ে নিলাম। আশা করি আপনারা বুঝতেই পারতেছেন রান্নাটা কতটা লোভনীয় হতে চলেছে। অবশ্যই এটা খেতে অনেক সুস্বাদু। ঢেকে রাখার পরে এবার এটাকে খুলে কিছুটা পানি মিক্স করে নিতে হবে যাতে মাংসটা লেগে না যায়। তাছাড়া এবার এটাকে আবার একটু নেড়ে নিতে হবে, তলায় যাতে আগুনের আঁচে লেগে না যায়। আবার ঢেকে কিছুক্ষণ পরে অপেক্ষা করার পরে ঢাকনাটা উঠিয়ে নেওয়া হলো। এখন যে একটা ফ্লেভার আসতেছে এটা আসলেই খুবই প্রশংসনীয়। আমি বলে বোঝাতে পারছি না, কারণ আমি তো আসলে মূলত খাদক ছিলাম। এর সাথে পানি মিশিয়ে নেওয়া হচ্ছে পরিমাণ মতো করে, যাতে মাংসের স্বাদটা ধীরে ধীরে ভালো মতো কষানোর পরে মাংসের সাথে যাতে মিক্স হয়ে যায়। যেটা বলছিলাম আসলে অনেক সুস্বাদু ছিল, যা আমি চেটেপুটে খেয়েছি। এখন মোটামুটি মাংসটা কষানো হয়ে গেছে। আর যে লোভনীয় ঘ্রাণটা পাচ্ছি এটা আসলে বলে বোঝানো যাবে না। যাদের দুপুরে একবার ভাত খাওয়া হয়েছে তাদেরও পেটে ক্ষুধা লেগে যাবে ইনশাআল্লাহ, আমার মনে হয়, কারণ আমার এমনটাই হয়েছিল, বারবারই খেতে ইচ্ছা করেছিল আর মাংসটা পুরোটাই আমি খেয়ে ফেলেছিলাম। এতটাই সুস্বাদু এবং লোভনীয় ছিল যা আসলে বলে বোঝানোর মতো না, অন্ততপক্ষে ভয়েস কভার দিয়ে বোঝানো যাবে না। এখন পরিবেশনের পালা, একটা ডিশের মধ্যে আপনাদের ইচ্ছা মতো পরিবেশন করতে পারবেন।
এটা অত্যন্ত সুস্বাদু এবং পুষ্টিকর। গাড়লের বিভিন্ন ধরনের মাংসের গুণাগুণ সম্পর্কে বিভিন্ন ভিডিও পাবেন, সেগুলো দেখে নিলে বুঝতে পারবেন যে এটা আসলে কতটা পুষ্টিসম্মত। এবং আসলে গাড়ল, এই যে গাড়লের মাংস আমরা খাচ্ছি, এটা আসলে একেবারে অর্গানিকভাবে পালা একটা গাড়ল, বাসা বাড়িতে, গ্রামের বাড়িতে পালা একটা গাড়লের মাংস।
আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত ভালো লেগেছে। আপনার daily kitchen M এর সাথে থাকুন এবং নতুন নতুন ভিডিও এনজয় করুন। অসংখ্য ধন্যবাদ।